আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। রিপন ভাই, অনেকের অভিযোগ থাকতে পারে যে ওয়ালাইকুম আসসালাম, ঈদের আগে কেন রিপন ভাইয়ের ভিডিও হলো না, ঈদের পরে দিয়া লাভ কি, আমরা তো মশলা সবাই কিনেই ফেলাইছি।
জি ভাই, আসসালামু আলাইকুম। অনেকে বলে এরকম, হ্যাঁ।
এখন যারা আপনারা চেনে তারা আপনার কাছ থেকে অলরেডি কিনছে হয়তো।
জি জি জি, অবশ্যই কিনছে।
আচ্ছা, আর ঈদের পরে আসছি তার কারণ ঈদের আগে আসার সুযোগ পাই নাই। ঈদের আগে হসপিটাল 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 করেই গেছে বেশিরভাগ সময়।
হুম।
রিপন ভাই আমি বলছিলাম যে আমি আসবো, কিন্তু আসার সুযোগ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আসার সুযোগ হয় নাই। আর আসছিল না মাঝে একদিন, বৃহস্পতিবার আবার বন্ধ ছিল।
আচ্ছা রিপন ভাই, একদিন হ্যাঁ আইস বেশ।
বৃহস্পতিবারে বন্ধ বন্ধ ছিল।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমার কিছু মশলাপাতি লাগবে, আর জিনিসপত্রের দাম কি কমছে না বাড়ছে?
জি, দাম একটু এখন একটু কম আছে, একটু কমছে।
দাম কমছে। আচ্ছা, যেমন
কমছে হচ্ছে আপনার এবার বাজেটে, মানে এখন অল্প অল্প করে নামতেছে, পুরাপুরি এখনো নামে নাই।
হুম হুম
একটু কাজু বাদামের দাম একটু নামছে। কাজু বাদাম ছিল 1760 টাকা।
এইটা
হ্যাঁ, 1760 টাকা আমরা লাস্ট বিক্রি করছি, এখন 1680 টাকা।
1760 থেকে 1680, তার মানে 80 টাকা দাম কমছে।
1680, 80 টাকা দাম কমছে, কিন্তু আরও কমবে।
এটা সবচেয়ে ভালোটা।
এটা সব থেকে ভালো বড় সাইজ কিন্তু।
আর এই ভাজাটা কত?
ভাজাটা হচ্ছে আপনার এই যে এটা দেখেন, এটা ভালো, এটা 1760 টাকা, 1800 টাকা ছিল, 1800 টাকা ছিল, 1760 টাকা হয়েছে।
1800 ছিল, মানে 40 টাকা কমছে।
40 টাকা কমছে, কারণ না
আহামরি খুব একটা কমে নাই। কিন্তু এগুলা কইমা কততে আসতে পারে? 700, 800, 900, হাজারে আসবে?
কমলে না, এটা পসিবল না, হয়তো বা 100-150 টাকা বা সর্বোচ্চ গেলে 200 টাকা কমবে।
কিন্তু ভাই এই জিনিসই না আমরা এক সময় 900, 800,
900 করেও বিক্রি করছি। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি, বিক্রি করছি।
আমি আপনার কাছ থেকে কিনে নিয়ে গেছি 800, 900 টাকা কেজিতে।
জি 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 জি, কিন্তু এখন একটু রেট মানে ওই দাম নাই, বাজারও বাড়ছে, ভ্যাট ট্যাক্সও বাড়ছে, এইরকম আর কি।
এর কি অবস্থা?
এটা কাঠবাদাম, কাঠবাদাম এই যে এটা,
এটা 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 আমি আপনার কাছ থেকে মনে হয় 570 বা 600 দেখছি এক সময়, এখন কত?
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে আপনার এটা সব থেকে ভালো যেটা, এটা 1220, আর এটা হচ্ছে আপনার 1180।
1180, 1220।
হ্যাঁ, কিন্তু এই যে দেখেন, এটা আপনি অনেকে আবার বুঝতে চায় না ভাই, যে একেবারে র যে কাঁচাটা ওই রকমই, তবে এটা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, এই কিসমিস কত করে কেজি ভাই?
আমাদের এখানে 1 কেজির দাম অনলি 660 টাকা, এটা পাইকারি দাম।
এই গোল্ডেন কিসমিস।
হ্যাঁ, গোল্ডেন কিসমিস। হ্যাঁ,
আচ্ছা, গোল্ডেন কিসমিস আমার লাগবে, গোল্ডেনটাই তো মজা।
গোল্ডেনটা টেস্ট, পাকিস্তানিটা দিব আপনাকে, দেখাচ্ছি।
পাকিস্তানি কোনটা?
এটা 660, আর পাকিস্তানি এই যে নেন ভাইয়া, এটা টান দেন, এই যে এই প্যাকেটটা।
এটা 660। এইটা
হ্যাঁ, এটা ভাইয়া টেস্টের দিক থেকে এটা অনেক ভালো, কিন্তু এটা সবসময় পাই না ভাইয়া।
এটা কত করে ভাই?
এটা 800 টাকা কেজি, দানা নাই, বিচি ছাড়া, কিন্তু অনেক সুস্বাদু ভাইয়া,
দানা নাই, অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু।
আচ্ছা, আমার এখন আমি আপনার কিছু জিনিস আগে যেগুলো লাগবে আমি আপনাদের বলে নিই। আচ্ছা, এইটা কি
এটা ভাইয়া এই পিঙ্ক সল্ট, একেবারে মানে পাকিস্তান থেকে পাউডার ফর্মে আসে।
কত করে?
এটা হচ্ছে আপনার 380 টাকা 1 কেজি।
ধরেন একটা নেন।
পিঙ্ক সল্ট নিলাম।
আর চাকা আছে কিন্তু, চাকাটাও হচ্ছে আপনার 180 টাকা কেজি, 180।
আচ্ছা, চাক কেজি কই? চাকা কই?
চাকা পিনসলটা দেখান তো,
চাকার দরকার নেই, এইটাই মনে হয় ভালো না?
এটা অনেক ভালো, এটা অনেক ভালো।
এইটাই দেন, এইটাই দেন। হ্যাঁ, গোলাপি লবণ, গোলাপি লবণ।
হ্যাঁ, অনেকে বলে
এবং এইটা আমি চাইলে তো
এই যে চাকা, এটা পাউডার করলে একেবারে সাদা ধপধপে হয়ে যায়, কিন্তু এটা বাইরে থেকে পাউডার হয়ে আসে, একেবারে কমপ্লিট হয়ে আসে। আর এটার মানে কোয়ালিটি অনেক ভালো, এগুলোও ভালো, তবে এগুলো চাকা আসে কিন্তু দাম কম আর কি, 180 টাকা কেজি।
যারা একটু কমের মধ্যে নিতে চায় তারা এটা নেবে, নিয়ে পরে ব্লেন্ড করে নেবে বাসায়,
যারা একটু কমে চাচ্ছে যে না আমাদের এত গেটআপের দরকার নেই, আপনি আমার কমের মধ্যে দেন, সেম জিনিস হয়ে যাবে।
একটু ধুয়ে টুয়ে ব্লেন্ড করে নিলেই হবে।
হ্যাঁ, শুকায় শুকায় ব্লান করে নিবে, 180 টাকা।
180 টাকা। আপনি আমার এইটা দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি আমার যেটা দিবেন সেটা হচ্ছে কালো কিসমিস আছে কই?
কালো কিসমিস আছে ভাইয়া, এই যে ভাইয়া কালো আঙ্গুর,
আচ্ছা জিহান, আমরা পাকিস্তানে যে ইয়েটা খাইছি,
কাঠবাদাম।
কাঠবাদাম খাবো কিসের জন্য?
কিসমিস।
Beef pulao, Peshawari beef pulao, ওটাতে কি কালো কিসমিস ছিল?
ও আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ ছিল।
না, এই কালার ছিল, মনে আছে তোমার?
হ্যাঁ, পাকিস্তানে কিন্তু এগুলাই বেশি চলে।
কালো ছিল ভাইয়া।
হ্যাঁ,
এগুলোও ছিল, কালো ছিল দুই একটা।
কালোটা কত করে?
কালোটা হচ্ছে আপনার 800 টাকা ভাইয়া কেজি, কোনো অসুবিধা নেই।
800 টাকা কেজি। এটা আমাকে 100 গ্রাম দেবেন, ঠিক আছে? 100 গ্রাম দেবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ইয়ে লাগবে, ছোলা লাগবে। ছোলা, ছোলা কি কি আছে?
ছোলাটা দেখান তো একটু, ভালো আছে
ছোলা এমন ছোলা দিবেন যেটা একটু দানাটা বড় হয়।
এটা? এগুলো ডাবল হবে ভিজাইলে,
দানা বড় হবে।
হ্যাঁ ডাবল হবে।
এটা কোন দেশি?
এটা অস্ট্রেলিয়া,
পাকিস্তানি কোনটা?
এটা এটা
হ্যাঁ, এটা পাকিস্তানি।
কাবলি ছোলা,
পাকিস্তানে কি? আচ্ছা, এইটাই দেয় নাকি এইটা দেয়?
এটা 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 এটা
এইটা দেয়, এইটা দেয়।
কিন্তু এইটা আমি ভিজায় রাখলে দেখা যায় যে এইটা, এই যে খোসাটা না ছুটে ছুটে যায় এবং এটা ভাঙে যায়।
কাবলি পোলাও করে এটা দিয়ে, হ্যাঁ ভাঙা যায়, যায়
কিন্তু পাকিস্তানে আমরা যেটা খাইছি ওটা ভাঙা ছিল না, একটা দানাও ভাঙা ছিল না, সব আস্তা।
ভাঙা ছিল না, সব আসতে ছিল
এই জন্য আমার সন্দেহ হয়েছে যে এইটা না, এবং এটা সেদ্ধ হইতে অনেক সময় লাগে।
না। কাবলি কাবলি এটা দিয়ে করে, কাবলি পোলাও
আপনি না, এটা দিয়ে করে না ভাই,
করে না।
এটা দিয়ে করে না। আমার মনে হয় এইটার চেয়ে একটু বড় একটা দানা আছে, অথবা এই যে এইটা আছে না, মানে এই খোসা ছাড়ানো আছে নাকি?
আর এটা তো ছুলে যায় না যদি আপনি এটা কোনটা, এটার খোসা ছাড়ানো, ওই যে ওটা নেন তো, ওটা এই যে বোঙ্গাটা নেন, ভাগ হয়ে যাবে।
কই দেখি, ওইটা কি ভাগ হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, মানে সেদ্ধ করলে এটা ভাগ হয়ে যাবে।
হ্যাঁ এটা ভাগ হয়ে যাবে, হ্যাঁ কিন্তু এই যে এটা কিন্তু ভাগ হবে না,
এটা কত করে?
এটা 250,
এটা আমার হাফ কেজি দেন।
এটা ভাগ হবে না।
হাফ কেজি, হাফ কেজি না, 250 দেন।
দেন 250 দেন।
আর ওইটা দেন, ওইটার মধ্যে বড় দানা আছে। আর ওটার মধ্যে আর বড় দানা নাই না?
না না না, ওটার মধ্যে বড় দানা নেই।
আচ্ছা, এখানে বাদাম তো অনেক পদের বাদাম আছে।
জি জি জি, ওটা থাই চীনা বাদাম, কাঁচা ভাইয়া।
ওই বড়টা কি? এটা কি ভাজা কাঁচা?
জি,
দেখেন চীনা বাদামের সাইজ দেখছেন, জাম্বো সাইজের চীনা বাদাম। এটা কেজি কত?
এটা হচ্ছে আপনার 360 টাকা, 450।
360 টাকা। এটা এখন কথা হচ্ছে, এইটা তো ভাজা, তেলে ভাজা, এটা তেল ছাড়া।
এটা ভাজা, তেল ছাড়া।
আমি এটা তেল এইভাবে নিয়ে আর টাইলা খাইলে কি এরকম কিছুটা টেস্ট পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই হবে,
বাট এইটার চেয়ে আমাদের দেশীয় চীনাবাদামের স্বাদ ভালো।
ভালো ভালো।
এলাচের কেজি কত চলতেছে?
এলাচ এখন চলতেছে ভাইয়া 5200 বিক্রি করছিলাম, কিন্তু এখন একটু কমছে আবার 5000 টাকা।
5200।
হ্যাঁ, 5000 টাকা ভালোটা।
5000? ওরে বাবা, ভালোটা বলতে কোনটা?
আবার এই যে যেটা দিলাম আর কি, এই যে এটা,
সর্বোচ্চ ভালো কোনটা? আচ্ছা, আর এই পাশের যে বাদামটা আমার প্রিয় বাদাম,
এটা পেস্তা বাদাম এখন 2800 টাকা কেজি।
আর এই খোসা সহ যেটা,
খোসা সহটা আপাতত পাচ্ছি না, পাকিস্তানি মাল তো।
খোসা সহটা পাইলে আমারে কিন্তু দেয়া লাগবে। হ্যাঁ, খোসা সহটা।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনার এই জায়গায় ড্রাইফ্রুট অনেক কমে গেছে ভাই।
আছে, আমি বাড়ি ছিলাম তো আসলে একটু গোছাইতে পারি নাই, গোছানো হয়ে যাবে।
আচ্ছা, ড্রাই ফ্রুটের মধ্যে আপনার কি কি আছে? এইটা কি apricot? Green apricot?
Green apricot ওই একটা জার দেন তো আমাদের। এখন অনেকে ভাই একসাথে মিলে চায় আমার কাছে, ভাই আপনি সব কিছু একটু একটু করে দিলে আমরা সবগুলো টেস্ট পাইতাম, যদি ওই অপশন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি।
তো সবার জন্য এটা করা।
এই জিনিসটা কি? এই যে এই জিনিসটা, এর মধ্যে দানা আছে, এইটা কি?
এটা প্লাম, প্লাম বলে, দানা আছে। এটাও প্লাম,
কিন্তু আমি এরকম একটা খাইলাম, সেটা হচ্ছে ড্রাই চেরি, এইটার মধ্যেও দানা আছে।
ড্রাই চেরি, এটার মধ্যে দানা আছে।
দানা ছাড়া কি আছে?
দানা ছাড়া এখানে ওই যে মানে প্লামের মধ্যে দানা থাকবেই, দানা ছাড়া যেমন এই যে রক মেলন, আনারস
আচ্ছা ভাই, এই চেরি হিসাবে আমরা যেটা খাই ওই জিনিস আছে আপনার কাছে?
আছে।
কই সেটা ড্রাইটা?
ড্রাইটা এই
এটা তো চেরি, আপনি ইয়া দিচ্ছেন মনে হয়, টমেটো।
টমেটো চেরি, ওই যে তাইলে ওই যে ওটা দেখেন কাঁচাটা,
না না, হ্যাঁ এইটার ড্রাইটা চাই আমি, বুঝছেন?
এটা ড্রাইটা তো আসে না, পাওয়া যায়
পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়। আমি হচ্ছে ইউনিমার্ট থেকে ডিব্বা কিনি।
তাই নাকি?
হ্যাঁ, তো বাংলাদেশে আসার পরেই ডিব্বা হয়।
কিন্তু আমাদের এগুলা যেখানে আপনার হচ্ছে যারা বড় বড় ইম্পোর্টার তাদের কাছে এগুলা নাই।
আচ্ছা, এবার আমার যেই সব জিনিস টুকটাক লাগবে আমি সেগুলো নিই। যেমন আমরা ইয়ে নিলাম, কাবাবের মশলা নিলাম। এবার আমার লাগবে এলাচ।
এলাচি
এলাচ দেন 100 গ্রাম দিলেই চলবে। 100 না, 100 গ্রামও লাগবে না, 50 গ্রাম দিলেই চলবে। একটা ছোট্ট কৌটায় দেন ভাই, তাহলে ভালো হয়।
এই যে এক কোটাটা বাইর করতে ছোট্টটা
ছোট্ট একটা কৌটায় দেন।
আগে মাপ দাও, মাপ দাও, তারপরে কোটা করে।
এলাচের দাম কিন্তু এখন অনেক, ঠিক আছে? এলাচ এখন এই যে ভালোটা 5000 টাকা কেজি, আর এমনি রেগুলারটা
4600।
4600। আচ্ছা,
এখানে 60 গ্রাম আছে। হ্যাঁ ভাইয়া, হবে না আরও দিব?
60 গ্রাম। আচ্ছা দেন। হ্যাঁ না না হবে যথেষ্ট। ও 2 মাস চলে যাবে, 3 মাস চলে যাবে। তবে এখন রান্নার উপর অনেক কিছু ডিপেন্ড করে আসলে। গরুর মাংস যদি বেশি পরিমাণে রান্না হয় তখন বেশি লেগে যেতে পারে।
বেশি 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 লেগে যেতে পারে।
আচ্ছা এলাচ নিলাম, এরপরে নিব হচ্ছে মৌরি।
হ্যাঁ ঢোকালাম।
মৌরি আছে নাকি আপনার এই জায়গায়?
মৌরি আছে,
কি বিরিয়ানি মশলা আছে ভাই,
বিরিয়ানি মশলা আছে,
যেটা মানে রেডি করা?
রেডি করা।
কই সেটা একটু ঘ্রাণ দেখি। এটা দিয়ে কি বিরিয়ানি হবে না তেহারি হবে?
এটা বিরিয়ানিও করতে পারবেন, তেহারিও করতে পারবেন, অনেকে কাচ্চি সেটাও করতে পারবেন। এক মশলা দিয়ে সব কিছু করা যাবে।
কত করে?
এটা 1400 করে বিক্রি করি আমরা।
1400 করে কেজি বিক্রি করেন, বুঝতে পারছি।
কেজি 100 গ্রাম 140,
আচ্ছা যাই হোক, এখন আমাদের বিরিয়ানির মশলার দরকার নাই।
দরকার নেই।
আমাদের এখন দরকার কি? আমাদের দরকার হচ্ছে গিয়ে ওই যে মিষ্টি জিরা, যেটা মৌরি আছে।
হুম হুম এটা ডিব্বা দে তো।
মৌরি কত করে? মৌরির কেজি কত করে বিক্রি করতেছেন?
মৌরির কেজি হচ্ছে আপনার 260 টাকা।
260 টাকা কেজি। আচ্ছা এক ডিব্বায় কতটুকু আসবে? 200 গ্রাম আসবে না 100 গ্রাম?
দিয়ে দি যা আছে
দেখেন।
আর কি ভাইয়া।
আচ্ছা এই মৌরিটা তো এমনিও খাওয়া যায় ভাই, খাবো একটু।
হ্যাঁ এমনিও খেতে পারেন, খান।
এটা নাকি গ্যাসের জন্য খুব ভালো কাজ করে।
হুম হুম গ্যাসের জন্য মুখের রুচি, হ্যাঁ মুখের দুর্গন্ধ দূর করে।
মানে খাওয়ার পরে এটা একটু চাবাইলে
এরপরে হচ্ছে আপনার এই হজম শক্তি বৃদ্ধি করে, হ্যাঁ বাড়ায়।
বাড়ায়।
এটা ভালো ভালো কাজ করে।
আচ্ছা সরিষা ইলিশ রান্না করব, কোনটা দিয়ে রান্না হয়, কালোটা না সাদাটা?
সাদাটা
তো সাদা সরিষা দেন অল্প একটু। সরিষার কেজি কত?
সরিষা কম দাম, 160 টাকা কেজি।
আচ্ছা ভাই কিনোয়া কি? কিনোয়া উপরে
কিনুয়া, কিনুয়া এটা হচ্ছে আপনার ওই যে চাল, হ্যাঁ এটা এখন ওই যে সবাই ডায়েটের জন্য খায়।
এক ধরনের চাল, ডায়েটে খায়
এই যে ভরে দেন ওটা সেদ্ধ করে, মানে চাউলটা যেভাবে রান্না করে আর কি ওইভাবেই সেম রান্না করে।
সেদ্ধ করে। আচ্ছা
অনেকে ওই যে এক বেলা খায়, যেমন 100 গ্রাম বা 50 গ্রাম, এটা 650 টাকা কেজি
কেজির কত? এগুলো 100-150 টাকা কেজি হলে না ভাত হিসাবেই খাওয়া যেত।
খাওয়া যেত। কিন্তু হবে এখন কবে হবে ঠিক নাই।
ভাই এই বিটরুট পাউডার এটা কত করে?
বিটরুট পাউডার, হ্যাঁ ওটা হচ্ছে আপনার ইয়ে টাকা, 400 গ্রামের জার, 400 গ্রামের দাম জার 550 টাকা। আর
কষ্টের কথা আর কি বলবো ভাই, কষ্ট পাইছি সেদিন।
কিসে?
দিশাদের পাঠাইছি, কাচ্চি রান্না করছি, দিশাদের পাঠাইছি যে মাওয়া আর এই জাফরান।
হুম
তো 1000 টাকার নোট দিয়ে পাঠাইছি, ও আমার অল্প কিছু টাকা ফেরত দিছে। জিজ্ঞেস করলাম কি কি অবস্থা, বলে জাফরান এই যে এটা ভালো, কত? 480। কত গ্রাম? বলে যে হাফ গ্রাম, 1 গ্রামও না, হাফ গ্রাম, ঠিক আছে।
অবাক করা কাজ।
আচ্ছা, তো এই জায়গায় এই যে সাইডে আমি দেখলাম যে জাফরান লুকায় আছে, এটা দেখে আমার মনে হইলো দেখেন এই ধরনের জাফরান বা এর চেয়েও বোধহয় আর একটু নর্মাল জাফরান আমরা ইয়ে করতে পারছি।
হ্যাঁ নেন, নিয়ে নেন।
হ্যাঁ, এই জাফরানটা দেখেন সবচেয়ে ভালোটা।
এটা সুপার নাগিন, সব থেকে ভালোটা, সব থেকে ভালোটা।
এটা কত করে?
পাইকারি 1 গ্রাম 280 টাকা বেচি আমরা, 280 টাকা।
1 গ্রাম 280 টাকা।
অনেক কাস্টমার আমাকে বলে, কয় ভাই আপনার কাছে দামটা কম, অন্য জায়গায় 450 টাকা 500 টাকা করে গ্রাম, আপনার কাছে কমে।
না, আমি 480 টাকা যদি হাফ গ্রাম নেই ভাই, তাইলে ওরা 1 গ্রাম বিক্রি করতেছে 960 টাকায়।
হ্যাঁ 960 টাকা।
এটা কোনো একটা কোম্পানি, মানে কি গ্রিন কি যেন নাম দেখছিলাম আর কি।
যত বড় হাই লেভেলের কোম্পানি হোক, এর থেকে বেশি হওয়ার প্রশ্নই ওঠে না।
এটার কেজি কত তাইলে?
খুচরা বাজারে নাইলে আপনি 360 বা 400 বেচতে পারে খুচরা বাজারে 1 গ্রাম।
1 গ্রাম, কিন্তু ও তো হাফ গ্রাম বেচতেছে।
ও হাফ গ্রাম বেচতেছে, অতএব লিমিটের বাইরে দাম নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা কেজি কত?
এটা 2,80,000
2,80,000। দেন আমার 2 কেজি দেন, না সরি 1 গ্রাম দেন।
1 গ্রাম। আর ওই উনি যে বিক্রি করতেছে, আপনি বলছেন হাফ গ্রাম কত করে কিনছেন? 480।
হ্যাঁ,
উনি বেচতেছেন 9,60,000 টাকা কেজি।
9,60,000 টাকা কেজি। চিন্তা করেন, চিন্তা করেন, চিন্তা করেন, এগুলাতে কোনো সমস্যা নাই।
ও কোথায় 2,80,000 আর কোথায় 9,60,000। এগুলাতে কোনো সমস্যা নেই, অনেকে নিচ্ছে তো। আবার এই যে সেম জিনিস ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডিংয়ের জন্য দাম একটু, ওই প্যাকেজিংয়ের জন্য দাম একটু বেশি।
কত এটা?
এটা হচ্ছে আপনার 1 গ্রামের দাম 400 টাকা,
1 গ্রামের দাম 400 টাকা, তাও তো ওর চেয়ে ওর অর্ধেকের চেয়েও কম। আর ওর ব্র্যান্ডিং তো কোনো ব্র্যান্ডিং এর মধ্যেই পড়ে না ভাই।
অর্ধেকের চেয়ে কম। হুম হুম
ও যে ব্র্যান্ডিং দিছে, ওর ব্র্যান্ডিং হচ্ছে কি একটা কাগজের ভিতর ছোট্ট একটা, মনে করেন যে এতটুকু একটা কৌটা।
হুম কৌটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা অনেক প্রিমিয়ামই তো।
এটা তো অনেক প্রিমিয়াম লাগছে।
হ্যাঁ, এটা জাস্ট প্যাকেজিং এর জন্য দাম বেশি, আর কিছু না।
এটা কতটুকু আছে ভাই? কিন্তু জাফরান হিসাবে এইটা বেটার না ওইটা বেটার?
দুইটাই আপনার, মানে এটা হচ্ছে এ গ্রেড, এটা হচ্ছে বি গ্রেড,
কিন্তু দেখেন প্যাকেজিংটা দেখে মনে হচ্ছে যে এইটাই এ গ্রেড। হ্যাঁ,
এ গ্রেড। কিন্তু এই যে এটা হচ্ছে সুপার নাগিন, সুপার নাগিন
সুপার নাগিন।
এটা খোলার সাথে সাথে যে
প্রোডাক্টের নামই হচ্ছে সুপার নাগিন।
আচ্ছা, জাফরান এই মুহূর্তে আমার মনে হয় নেয়ার দরকার নাই। জাফরান তো আছে রিপন ভাইয়ের কাছে। আমরা না 1 গ্রাম দেন ভাই, কাচ্চি আরেকবার একটু রান্না করবো।
1 গ্রাম করেন।
হ, 1 গ্রাম দেন। গতবার হাফ গ্রাম দিয়ে করছি, এবার 1 গ্রাম দিয়ে করবো।
কাচ্চির মশলা নিয়ে নেন।
কাচ্চির মশলা,
ফ্যানটা বন্ধ করতো।
কাচ্চির মশলা, কাচ্চির মশলা, কাচ্চি রান্না করলে কি মশলা দিয়ে করবো?
আচ্ছা দেন। কাচ্চি, কাচ্চির মধ্যে আপনার জায়ফল, যৌত্রিক, পোস্তদানা, শাহিজিরা, সাদা গোলমরিচ আর এলাচ দারচিনি আর লবঙ্গ গোলমরিচ আর বাদামগুলো ব্যবহার করে এনাফ।
হুম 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 হুম।
বাদামগুলা, কাঠ কাজু আখরোট, কাঠ কাজু পেস্তা।
ওইটা দিয়ে কাচ্চি হবে?
কোনটা কোনটা?
মজা হবে না খুব একটা, ওই যে আপনার বিরিয়ানি মশলা দিয়ে।
হ্যাঁ, এটা দিয়ে করে তো অনেকে, কোনো কমপ্লেন পাইনি।
আচ্ছা
আর এটা তো নিজের করা, ডাইরেক্ট নিজেই করি।
আচ্ছা, কাচ্চির মশলা আমরা আইনে নিব না, অসুবিধা নেই। কাচ্চির মশলা আমরা ওই যে ইয়া, এটা কি ভাই?
এটা হচ্ছে পিকেন নাট। ও বাদামগুলো দেখানো হয় না, এগুলো অনেকে চাচ্ছে ভাই।
পিকেন নাট।
হ্যাঁ, এই যে এগুলো একটু দেখায় দেন। ব্রাজিল নাটও আছে।
এই পড়ে গেল ভাই, আহা। এটা হচ্ছে হেজেলনাট আর এটা হচ্ছে পিকেন নাট।
পিকেন নাট এটা হচ্ছে ভাইয়া 2700 টাকা কেজি।
2700।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3000 টাকা কেজি।
আচ্ছা,
আর এই যে ব্রাজিল নাট, এটা অ্যাভেলেবেল চাচ্ছে এখন।
এটা কি
ব্রাজিল নাট,
কাজ কি এটার?
এটাও বাদাম, মানে পুষ্টিকর খাবার আর কি, কাঁঠালের বীজের মতো লাগতেছে।
কাঁঠালের বিচির মতো লাগতেছে দেখেন। কত করে?
এটা হচ্ছে আপনার এই 250 গ্রামের প্যাকেট 750 টাকা,
250 গ্রামের প্যাকেট 750 টাকা।
আর হাফ কেজির প্যাকেট 1400 টাকা।
এইটা কি ইস্ট?
ইস্ট
বুঝতে পারছি, মানে আপনি এমন কিছু নাই যা আপনার কাছে নাই, হ্যাঁ, মশলার জগতে।
নাই। হ্যাঁ, মোটামুটি সব কিছুই আমি রাখার চেষ্টা করি যে আসলে যেই আসুক মার্কেটে যদি, হ্যাঁ হোলসেলও করি, আল্লাহর রহমতে মার্কেটেও মাল সাপ্লাই দিই।
হ্যাঁ, এবং আপনি তো হোলসেলও করেন ভাই, হোলসেলও করেন। অনেক কিছু আছে।
হ্যাঁ,
ওই দেখেন, ওই যে শ্রীলঙ্কান দারচিনি, হ্যাঁ ভর্তি দেখছেন।
শ্রীলঙ্কার দারচিনি, জি,
উপরে দেখেন, উপরের দিকে সয়া বড়ি টরি থেকে শুরু করে ওই যে গোলাপের পাপড়ি, জয়ত্রী, মানে পুরা।
মশলা টশলা যা আছে, বাদাম টাদাম।
আপনার এইটা ছাড়াও কি আপনার আরো কোনো ইয়ে আছে, গোডাউন আছে?
গোডাউন আছে দুইটা গোডাউন আছে।
সেই সব ভর্তিও কি এগুলাই?
হ্যাঁ,
এগুলা কি আপনি বস্তা আনেন না এরকম প্যাকেট আনেন?
এগুলা বস্তা আসে, কার্টুন আসে, যেগুলা কার্টুনের মাল ওগুলা প্যাকেট হচ্ছে দোকানে করা হয়, পিছনে পিছনে করা হয়।
পরে প্যাকেট কোথায় করেন? পিছনে করা হয়। বুঝতে পারছি,
প্যাকেজিংয়ের মধ্যে একজন সারাদিন থাকে।
বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আপনারা যদি মশলা জাতীয় কোনো কিছু আপনাদের মনে হয় কেনাকাটা, ভিডিও অনেক বড় হয়ে গেছে, দেখতে বোরিং লাগতে পারে, কিন্তু যেসব আপুরা আসলে রান্নাবান্নার প্রতি দুর্বল তাদের ভালোই লাগবে, তারা দেখবেন। আশা করি এইখান থেকে আপনারা, আপনাদের যদি এরকম হয় যে আপনার ডায়েটের খাবার দাবার নিব, তাইলে সেক্ষেত্রে ওই যে অ্যাপেল সাইডার ভিনেগার থেকে শুরু করে coconut extra virgin coconut oil, হ্যাঁ, এরপরে আপনার চিয়া সিড টিড যা কিছু কিনোয়া সব আছে, মশলার জিনিসও আছে, আর এরপরে আপনার আয়ুর্বেদিক জিনিসও আছে, হ্যাঁ, এরপরে আপনার মানে সবই আছে, প্যাকেজিংও আছে, প্যাকেজ ছাড়াও আছে।
সবই আছে, ছাড়া
আর মশলার জগতে আমার মনে হয় এমন কোনো মশলা নাই যা রিপন ভাইয়ের কাছে নাই, সব মশলাই আছে, মধুও আছে, বিভিন্ন ধরনের মধু আছে, খলিশা ফুলের মধু আছে, সুন্দরবনের মধু আছে, হ্যাঁ, পাহাড়ি মধু আছে, ঠিক আছে, ঘি আছে।
নাই, মধু টধু যা আছে সবই আছে, মধু আছে। হ্যাঁ, ঘি আছে।
এবং আপনার শীতের সময় ওনার দোকানে যেটা থাকে সেটা হচ্ছে, আজকে সকালবেলা আমার ঘি আসছে বগুড়া থেকে 2 কেজি, বুঝছেন, নাইলে আমি ঘি নিতাম, হ্যাঁ ঘি শেষ হয়ে গেছে বাসায়, 2 কেজি ঘি আসছে বগুড়া থেকে।
তাই নাকি? মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে বিটরুট ছোট পরিমাণে যারা চায়, এটা 380 টাকা, 200 গ্রাম।
তো হ্যাঁ, বিটরুট কত এটা পাউডার? 380 টাকা। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিই, ভালো থাকবেন সবাই। রিপন ভাই ইনশাল্লাহ আবার আপনার সাথে আবার আমাদের দেখা হবে, আমরা তো প্রতি মাসে অথবা এক মাস অন্তর অন্তর দেখা হয় আমাদের।
যে যে ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ,
আর ফাহিম ভাই যদি ভিডিও করতে দেরি হয় আপনারা কিছু বলে দিয়েন, আমাকে সবাই বলেন যে নতুন ভিডিও কই, নতুন ভিডিও কই, ফাহিম ভাইকে বলবেন।
ভাই সময় আমি বাজারে আসলে আপনার কাছে আসি, আপনি জানেন।
হ্যাঁ, আর হ্যাঁ, আর ওই সবাই জানে ইয়া আপনি যে একটু ব্যস্তর মধ্যে আছেন, আপনার শ্বশুর একটু অসুস্থ, ভালোই ভালোই অসুস্থ, এই জন্য আসলে মূলত ফাহিম ভাই এই জন্য আসতে পারে নাই, কারণ ফ্যামিলির একজন অসুস্থ থাকলে ডিপ্রেশন কাজ করে,
জি একটু না ভালোই অসুস্থ, ভালোই অসুস্থ, আশা ছাড়ে দিছিলাম ঈদের আগে, এমন অবস্থা হয়েছিল ভাই, ঈদের আগে আশা ছাড়ে দিছিলাম আমরা, এই অবস্থা।
এই অবস্থা।
এখন এই গত 3-4 দিন হয়েছে মনে করেন একটু তাগড়া হয়েছে, বুঝছেন।
যাক, আল্লাহ,
এখন আল্লাহর রহমতে একটা হোপ আছে যে আল্লাহ যদি চায় তাহলে সবই তো আল্লাহর হাতে ভাই।
সবই তো আল্লাহর হাতে।
ঠিক আছে, তাহলে আজকের মতন, হ্যাঁ আপনারা সবাই দোয়া করবেন, দেখা হবে ইনশাল্লাহ।
আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।